নমস্কার, আমি মানসী, মানসীর লাইফস্টাইলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আরও একটি নতুন পর্বের নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সবার প্রিয় চিকেন কারি, সম্পূর্ণ আমার স্টাইলে। চলো আমি এটা কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। মাংসটা ম্যারিনেট করব, তার জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম সাতশো গ্রাম মাংস। এরপরে দিয়ে দেবো এক চামচ লবণ এবং হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেবো। এখন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে কড়াই গরম হয়ে গেলে আমি রিফাইন অয়েল আবার দিয়ে দিলাম, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার ফোড়নের জন্য লবঙ্গ, এলাচ এবং একটি দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা এবং সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন ফোড়নের গন্ধ চলে এলে দিয়ে দিচ্ছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পাঁচ থেকে সাত মিনিট আমি ভেজে নেব। এখন দেখো মাংসের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কতটা তেলও বেরিয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এক এক করে বাটা মশলা। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এখানে আদা জিরে বাটা, দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। এখন দেখো বাটা মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব।
এখন দেখো প্রায় আমার কষানো কমপ্লিট। এই মুহূর্তে আমি কিছুটা টক দই ইউজ করব, যেটা আগে থেকে লবণ দিয়ে ফাটানো ছিল, এবং দিয়ে দেবো আগে থেকে টমেটো কুচোনা। দিয়ে ভালো করে আবারও পাঁচ মিনিট কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমরা যদি গ্যাসে করো তাহলে কিন্তু একটু হাই রাখবে। আমি এখানে উনানে করছি, উনানের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। আগে থেকে ভেজে রাখা দুটো আলু ছিল সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আলু নাও দিতে পারো। যেহেতু আমার পরিবারের লোক আলু খেতে ভালোবাসে তাই আমাকে আলু অ্যাড করতে হলো। এখন দেখো মাংসটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে, ভালো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এরপর আমি সেই মশলা ধোয়া জলটা ছিল সেটা দিয়ে দেবো, বেশি জল ইউজ করব না। দেখো এক বাটি জল দিলাম। আমার প্রায় এইট্টি পারসেন্ট মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে কষতে কষতেই। এরপর আমি ঢাকনা দিয়ে জাস্ট দশ মিনিট ফুটিয়ে নেবো, বেশিক্ষণ নয়। তো দশ মিনিট পর ফিরে এলাম। দেখো এখন আমার কিন্তু চিকেন কারি রেডি। এবার আমি সামান্য নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে তোমরা গরম ভাতে সার্ভ করতে পারো। নামিয়ে দেখাচ্ছি, দেখো চিকেন কারিটা কত সুন্দর দেখতে হয়েছে। চলো আজকের রান্না কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং নিজের কাছের মানুষদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে এখানেই শেষ করলাম, বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বের নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।